রাজবাড়ী বাজার নাচোল চাঁপাইনবাবগঞ্জের রাস্তা যেন হয়ে উঠেছে মরণ ফাঁদ। হালকা বৃষ্টিতেই জলাবদ্ধতা, কিছুতেই কাটছে না এর রেশ। দুই পাশ দিয়ে মার্কেট ব্যবস্থা গড়ে ওঠায় এই পানিগুলো যেতে পারছে না বাইরে। নেই কোনো ড্রেনেজ ব্যবস্থা, নেই কোনো পাইপ দিয়ে পানি যাওয়ার কোনো রাস্তা, যার ফলে জলাবদ্ধতা সারা বছর লেগেই থাকছে। এবছরে অন্যান্য বছরের তুলনায় অতি বৃষ্টিপাতের ফলে ঘন ঘন এরকম জলাবদ্ধতা দেখা দিচ্ছে, যার ফলশ্রুতিতে ভোগান্তিতে পড়ছেন পথচারীরা। শুধু তাই নয়, এ রাস্তাটির এ অবস্থার ফলে যত্রতত্র বিকল হচ্ছে অনেক গাড়ি। শুধু তাই নয়, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এ রাস্তা জুড়ে। পথচারীদের দাবি, এ রাস্তা দ্রুত সংস্কার না হলে বড় ধরনের ভয়ানক কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। শুধু তাই নয়, অনেকের গাড়ি নষ্ট হতে দেখা গিয়েছে এ রাস্তাতে। এ রাস্তাটির দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। রাখতে হবে ড্রেনের ব্যবস্থা অথবা কোনো পাইপ দ্বারা পানি নিষ্কাশনের ব্যবস্থা। তা না হলে রাস্তাটি অতি দ্রুত নষ্ট হয়ে যেতে পারে এবং মানুষের প্রাণহানিও ঘটতে পারে। রাজবাড়ী বাজার, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ।